আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আমি ব্যবস্থাপনা পরিচালক, কমফোর্ট ওভারসিজ কনসালটেন্ট। আমার RL number হচ্ছে 1739। আমি বায়রা সম্মিলিত গণতান্ত্রিক জোট থেকে পাবলিক রিলেশন সেক্রেটারি ক্যান্ডিডেট। আমি আমার সকল বায়রা মেম্বারদেরকে কাছ থেকে অনুরোধ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবার কাছে ভোট ও দোয়া সমর্থন চাচ্ছি। পাশাপাশি আমাদের প্যানেলের জন্য সহযোগিতা চাচ্ছি। আমাদের প্যানেল প্রধান হচ্ছে জনাব আলহাজ আব্দুল গফুর ভুইয়া, মহাসচিব হচ্ছেন আমাদের তারুণ্যের অহংকার আতিকুর রহমান বিশ্বাস। সো আমাদের এই প্যানেলটা মূলত নবীন প্রবীণদের সমন্বয়ে একটা গঠিত একটা প্যানেল, যেটা আমরা নবীন প্রবীণদের সমন্বয়ে ব্যবসা বান্ধব বায়রা তৈরি করতে আমরা সর্বদা চেষ্টা করব। পাশাপাশি বায়রা মেম্বারদের যত ধরনের বিপদ আপদ বা সাধারণ মেম্বারদের পাশে থেকে আমরা কাজ করতে চাচ্ছি। আমার যেটা প্রধান কাজ, যদি আমি এই ইয়াতে বিজয়ী হতে পারি, আমার কিছু কর্মপরিকল্পনা আছে। সেটা হচ্ছে আমার এক নম্বর কাজ হচ্ছে আমাদের বায়রাদের সদস্যদের পাশে দাঁড়ানো। যে কোনো ধরনের প্রবলেম, বিএমইটি সংক্রান্ত, মন্ত্রণালয় সংক্রান্ত, আমরা বায়রা কিভাবে সুন্দরভাবে মন্ত্রণালয়ের সাথে লিয়াজু করে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। পাশাপাশি আমরা যেহেতু দেশের বাইরে থেকে আমাদের যে কাজ, আমাদের যে পেশা, যে বাইরে থেকে আমাদের যে কাজগুলো প্রকিউর করে নিয়ে আসি, অনেক সময় দূতাবাসের যে প্রবলেমগুলো হয়, আমাদের পাশাপাশি আমাদের বাইরের সদস্যদের যাদেরই যে কোনো প্রবলেম হবে দেশের বাইরে যে দূতাবাসগুলোতে যদি তাদের কোনো অসহযোগিতার সম্মুখীন হয়, সেক্ষেত্রে আমরা সর্বাত্মক কাজ করব, তাদের পাশে থেকে তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আমি this is the first time for me election, for BAYRA election. আমার জন্য এটা নতুন ইলেকশন, সো আমার নতুন অভিজ্ঞতা। তো ইলেকশনে যাওয়ার আগেই আমাদের সাথে গণমাধ্যমের সম্পর্ক অত্যন্ত ভালো। সো আমি এতটুকু আশ্বস্ত শুধু না, নিশ্চয়তা দিচ্ছি, যদি আমরা আমাদের ফুল প্যানেল আমরা জিতে আসতে পারি, গণমাধ্যমের সাথে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। আমাদের গণমাধ্যমকে দরকার, আমাদের বিভিন্ন সমস্যাগুলো গণমাধ্যমের মাধ্যমে আমরা তুলে ধরতে পারি সরকারের কাছে। গণমাধ্যম ছাড়া তো আমরা এই সমস্যাগুলা সরকার তথা জাতির সামনে তুলে ধরতে পারবো না। সো গণমাধ্যম হচ্ছে সমাজের দর্পণ। সো গণমাধ্যমকে আমাদের অবশ্যই দরকার। আমাদের প্রতিটা কাজে আমরা গণমাধ্যমকে আমাদের পাশে চাই। পাশাপাশি যারা নতুন মেম্বার হয়ে আমাদের এখানে আসবে, তাদের সাথেও যাতে গণমাধ্যমের একটা আমরা কিছুদিন পর পর একটা কর্মশালা করতে পারি, গোল টেবিল বৈঠক করতে পারি, টকশো করতে পারি, আমাদের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে কিভাবে আমাদের রেমিটেন্সগুলো দেশে বৃদ্ধি পাবে, কিভাবে বৈধ পথে রেমিটেন্সগুলো আসবে, পাশাপাশি যেই কোনো ধরনের এই সেক্টরের সমস্যাগুলো আমরা সংবাদকর্মীদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এই সমস্যাগুলো সরকারের কাছে তুলে ধরতে চাই। আমাদের পূর্ণ প্যানেল, আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। যদি আমরা এই নির্বাচনে জিততে পারি, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে, সর্বশ্রম দিয়ে আপনাদের পাশে থাকব, যে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করব। যদি ফেলও করি, তাও আপনাদের পাশে থাকব, এটা কথা দিচ্ছি। যে কোনো সদস্যদের যে কোনো বিপদে, বিএমইটি সংক্রান্ত থেকে মন্ত্রণালয় সংক্রান্ত, পাশাপাশি দেশের বাইরে দূতাবাসের সংক্রান্ত যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে থাকব।